Hello friends, welcome back to your Swastika. Your Swastika চ্যানেলের আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজ হচ্ছে শুক্রবার, আমার চান টান সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন মাম্মামকেও চান করাবো। আর যাওয়ার আছে আমার জায়ের একটা মেয়ে, তো আমারও মেয়েই হবে সম্পর্কে, তো তার স্বাদ আজ, তো সেখানেই যাওয়ার জন্য রেডি হব। তো তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না কিন্তু।
এখানে মামামের জন্য ডাল, গাজর, তারপর ভাত এই সমস্ত কিছু দিয়ে একটু খিচুড়ির মতো বানিয়ে নিয়েছি। আর ওটা ওকে এখন খাইয়ে দেবো। ও চান করেছে তো ওর চোখ এখন পুরো ঘুমু ঘুমু, এখন খেতেই চাইছে না, সেই জন্য তাও একটু যতটা খাই ওকে খাইয়ে দেবো, তারপর ঘুম পাড়িয়ে দেবো। তারপরে আবার রেডি হতে হবে যাওয়ার জন্য। তো খাওয়া দাওয়ার পরে ও একটু ঘুমিয়েছিল, সেই ফাঁকে আমিও রেডি হয়ে গেছিলাম। আর ও যখন উঠলো ওকেও রেডি করিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই চান করতে গেছে, চান করে এসে রেডি হবে, তারপরে আমরা বেরিয়ে পড়ব। জানো, আর যখনই আমি শাড়ি পরে রেডি হয়েছি না, মামা আমাকে ছাড়তেই চাইছিল না। ও না ঠিক বুঝে গেছে যে মা আজ কোথাও যাবে, আর ও ভাবছে যে আমাকে নিয়ে যাবে। তো তো আমরাও বেরিয়ে পড়লাম, প্রায় দুটো মতো বাজে। আর এই যে দেখো মাম্মাম এখানে গাড়িতে উঠে যেত, তো ওর এখন আস্তে আস্তে ঘুম পাচ্ছে, ও এখন ঘুমিয়ে পড়বে। তো অনেকটাই দূর রাস্তাটা, তো ও যদি ঘুমোচ্ছে তো ঘুমোক। তো আজ যার স্বাদ হচ্ছে, আমার যখন বিয়ে হয়েছিল তখনও কিন্তু তার বিয়ে হয়নি, আমি আসার পরেই তার বিয়ে হয়েছে। আর ওর যখন বিয়ে হলো তখন মাম্মাম আমার পেটে ছিল, তাই ওর বিয়েতেও আমি উপস্থিত থাকতে পারিনি। আর এদিকে দেখো আমার মাম্মামটা ঠোঁট ফুলিয়ে কত সুন্দরভাবে ঘুমিয়ে পড়েছে। একেবারে লম্বা ঘুম দিয়েছিল, একেবারে মানে ওখানে পৌঁছেছি তারপরে ও উঠেছে। আজ যার স্বাদ, সে না খুব সুন্দর চুল বাঁধতে পারে, আলপনা দিতে পারে, মানে তার হাতের কাজ না খুব সুন্দর। অনেক আমাকেও কিন্তু অনেকবার সে চুল বেঁধে দিয়েছে। শাড়ি ধুতি সমস্ত কিছু তো ঘর থেকেই নিয়ে এসেছিলাম, কিন্তু ফল ডোল মিষ্টি সেগুলো এই বাজার থেকে এখানে কিনে নিলাম। তারপরে হচ্ছে গিয়ে ওদের বাড়ি যাব। তো এই যে দেখো ওদের বাড়ির প্রায় মানে সামনেই পৌঁছে এসেছি, আর একটু হলেই পৌঁছে যাব। এই যে দেখো এখানে ফল ডল মিষ্টি এগুলো নিয়ে আর যাব ওদের বাড়িতে। তো এটা হচ্ছে ওদের বাড়ির পিছনের দরজা, মানে এদিকে আমরা গাড়িটা রাখলাম আর এটা দিয়েই মানে ঢুকছি, কারণ আবার সামনের দিকে কে যায়। তো আমাদের পৌঁছতে না একটু লেট হয়ে গেছিলো, কারণ তার আগেই ও স্বাদ মানে ওর স্বাদ খাওয়া হয়ে গেছিলো। তো তারপর ওর কিছু ফটো টটো তুললাম, এই যে দেখো। তারপর আমরাও খাওয়া দাওয়া করলাম আর বেরিয়ে যাব মানে।
অনেকটাই রাত হয়ে গিয়েছিলো বেরিয়ে আসতেও, মানে সমস্ত কিছু কমপ্লিট হলো, তারপরে তো ওখান থেকে বেরালাম। প্রায় নটার সময় আমরা ঘর পৌঁছেছি। আর রাতে এরকম রাস্তাগুলো দেখতে কি অপূর্ব লাগে, তাই না? আমার তো খুব ভাল লাগে। তো আমরাও আর কিছুক্ষণের মধ্যে বাড়ি পৌঁছে গেলাম, এই যে দেখো। আর তারপর এখন ফ্রেশ ট্রেশ হবো, মাম্মামও ঘুমোচ্ছে। তো আজকের ভিডিওটা এখান পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সকলকে জানাই গুড।